শুধুমাত্র একটা ডিম ও আটা দিয়ে আজকের এই মজার বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। চায়ের সাথে এই বিস্কুটগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে, দশ মিনিটে এই বিস্কুটগুলো তৈরি করে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এই বিস্কুটগুলো খেতে এতটাই মজা, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এরপর দিয়ে দিব হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতেই কিন্তু পারফেক্ট মিষ্টি হয়, তবে কেউ চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়েছি হাফ চামচ লবণ। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারেন। চিনিগুলো ভালোভাবে গলে গেছে এবং ডিমের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপের থেকে কম সয়াবিন তেল। হাফ কাপের অর্ধেক তেল দিয়েছি আমি। এরপর এখন দিয়ে দিব হচ্ছে এক কাপ আটা। এক কাপ আটা দিব। এরপর দিব হাফ চামচ বেকিং পাউডার এবং দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই বিস্কুটটার টেস্ট অনেক ভালো আসে। এখন আমি সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর যদি মনে হয় আর একটু আটা লাগবে তাহলে আটা দিয়ে দিব। মাখিয়ে নেওয়ার পর এই বিস্কুটের ডোটা একটু নরম মনে হচ্ছে, তারপর এখানে আমি আরও আটা দিয়েছি। এখন আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিব। বিস্কুটের এই ডোটা মাখাতে আমার দেড় কাপের থেকে একটু কম আটা লেগেছে। এখন এই ডোটাকে আমি দুই তিন মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি হাতটা ভালোভাবে ধুয়ে হাতে তেল মাখিয়ে নিব। এখন আমি বিস্কুটের শেপ দিয়ে নিব। এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরে হাত দিয়ে একটু চাপ দিয়ে গোল করে নিব। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে করে ডিজাইন করে নিব। প্রথমে এরকম করে লম্বা করে কেটে আবারও এইভাবে করে কেটে ডিজাইন করে নিব। আপনারা চাইলে শুধু এইভাবে লম্বা করে নিয়েও ভেজে নিতে পারেন। আমি এভাবে করে ডিজাইন করে নিয়েছি। আমার একটা বিস্কুট তৈরি করা হয়ে গেছে, আরও একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। কেউ চাইলে এভাবে ডিজাইনও করে নিতে পারেন, আবার কেউ চাইলে এরকম গোল করেও তেলে ভেজে নিতে পারেন। বিস্কুটগুলো এভাবে তৈরি করে বেশি সময় রেখে দেওয়া যাবে না, এতে করে বিস্কুটের ডিজাইনটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাড়াতাড়ি করে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। বিস্কুটগুলো ভাজার জন্য তেলটা আমি কুসুম গরম করে নিয়েছি। এরপর একে একে সবগুলো বিস্কুট দিয়ে এখন ভেজে নিব। দেখুন, তেলে দেওয়ার পরে কিন্তু বিস্কুটটা অনেক বেশি ফুলে উঠেছে এবং এক সাইডে একটু কালার হয়ে গেছে। এখন আমি বিস্কুটটা আর এক সাইডে উল্টে দিয়ে ভালোভাবে ভেজে নিব মিডিয়াম আঁচে। বিস্কুটগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বিস্কুটগুলো ভাজা হয়ে যায়। আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি বিস্কুটগুলো তেল ঝরিয়ে তুলে নিব। এই বিস্কুটগুলো গরম থাকা অবস্থায় কিন্তু একটু নরম থাকে, এতে করে ভয় পাওয়ার কিছুই নেই। বিস্কুটগুলো যখন ঠান্ডা হয়ে যাবে ধীরে ধীরে বিস্কুটগুলো উপরটা শক্ত হয়ে যায়। সবগুলো বিস্কুট আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। বিস্কুটগুলো দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। বিস্কুটগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমি একটা বিস্কুট আপনাদের ভেঙে দেখাচ্ছি যে বিস্কুটটা ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। চায়ের সাথে এই বিস্কুটগুলো খেতে কিন্তু দারুণ লাগে, এছাড়া এমনিতেও খেতে অনেক বেশি মজা। আমার হাজব্যান্ড এবং মেয়ে দুজনেই তো অনেক বেশি পছন্দ করেছে। এছাড়া এই বিস্কুটগুলো একবার তৈরি করে সারা মাস সংরক্ষণ করতে পারবেন। বাসায় যদি একটা ডিম এবং আটা থাকে তাহলে মাত্র দশ মিনিটে এই বিস্কুটগুলো তৈরি করে সারা মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন।
আমার আজকের এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।